গেল ১ মার্চ সিলেটের মুখ্য মহানগর বিচারিক হাকিম আদালত থেকে মহানগর দায়রা জজ আদালতে স্থানান্তর করা হয় আলোচিত খাদিজা হত্যাচেষ্টা মামলা। এর আগে গেল ২৬ ফেব্রুয়ারি মামলার ৩৭ জন সাক্ষীর মধ্যে সর্বশেষ সাক্ষ্য দেন খাদিজা। বিচারিক প্রক্রিয়ায় ১৩২ দিনের মাথায় এই রায় ঘোষণা করা হলো।
হত্যার জন্য যেভাবে তাকে প্রহার করা হয়েছে সেটা কোনো জাতির কাম্য নয়। সুতরাং এই জন্য এই রায় আমরা সকলেই সেটাকে স্বাগত জানিয়েছি। সমগ্র জাতি, দেশি বিদেশি আন্তর্জাতিকভাবে আমাদের নারীদের মর্যাদা রক্ষার জন্য এই রায় একটি প্রতিফলন হয়ে থাকবে এবং ঐতিহাসিক রায় হিসাবে থাকবে।
এর আগে গেল বছরের ৩ অক্টোবর সিলেট সরকারি মহিলা কলেজের ছাত্রী খাদিজাকে চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ছাত্র বদরুল। ঘটনার পরপরই সাবেক এই ছাত্রলীগ নেতাকে গণধোলাই দিয়ে পুলিশে দেয় স্থানীয়রা। গুরুতর অবস্থায় খাদিজাকে প্রথমে সিলেটে একটি হাসপাতালে ও পরে ঢাকায় স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার কিছুটা উন্নতি হলে সাভারের সিআরপিতে ভর্তি করা হয়। নারী দিবসে আদালতের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা পেয়েছে বলেও জানান সংশ্লিষ্টরা।
আজকে জনপ্রতিনিধি সহ প্রতিটি